ঘুম আসে? এই গল্পটা পড়ার পর আর নাও আসতে পারে। ঢাকার ব্যস্ত জীবনের মাঝে, পুরান ঢাকার একটি পুরনো গলিতে, রাতে একটি সাইনবোর্ড উজ্জ্বলভাবে জ্বলজ্বল করছে। মেস ৬৪, পুরুষ শিক্ষার্থীদের জন্য। সাইনবোর্ডের নিচে দাঁড়িয়ে আছে রাহাত। সে সবেমাত্র বিশ্ববিদ্যালয়ে যোগ দিয়েছে, তার চোখে স্বপ্ন দেখছে, তার হাতে একটি ছোট স্যুটকেস। আলভি তার সাথে আছে, যে তাকে এখানে এনেছে। দেখো, এই বাড়িটি একটু পুরনো ধাঁচের, কিন্তু তুমি এটিকে আরামদায়ক পাবে। এখানকার ছেলেরা সুন্দর। দরজা খুলতেই একটি তীব্র গন্ধ রাহাতের নাকে এসে লাগে, পুরাতন কাঠ, স্যাঁতস্যাঁতে দেয়াল এবং ধূপ জ্বালানোর মতো কিছুর মিশ্রণ। আলভি তাকে সোজা ৩ নম্বর ঘরে টেনে নিয়ে যায়। আমরা তিনজন এই ঘরে ভাগ করে নিই। তোমার বিছানাটি সেই বিছানা, ৩ নম্বর বিছানা। রাহাত তার বেগটি সেখানে রাখার পর বিছানায় বসে পড়ে। বিছানার চাদরের এক কোণে কিছু অদ্ভুত দাগ তার চোখে পড়ে এবং কিছু লেখা ঠিক কোণে, পুরানো কালির মতো অজ্ঞান এবং বিবর্ণ। আমি এখনও ঘুমাইনি। তুমি পারবে? রাহাত লাফিয়ে উঠে। আলভি, এটা কে লিখেছে? আলভি থেমে বলে, অনেক দিন আগের কেউ। মানুষ এই বিছানায় বেশিক্ষণ থাকে না। কেউ কেউ হঠাৎ করে চলে যায়, চাকরি পায়, বাসা বদল করে, অথবা শুধু। সে থেমে যায়। চিন্তা করো না, হয়তো এটা শুধু একটা মজা। ক্ষীয়মান অর্ধচন্দ্র সেই রাত। এখন ভোর, রাত ৩টে বেজে ১২ মিনিট। রাহাত জেগে ওঠে। অন্ধকার ঘরে সে একটা শব্দ শুনতে পায়। ট্যাপ, ট্যাপ, ট্যাপ। যেমন কেউ তাদের পা টেনে টেনে নিয়ে যাচ্ছে। দরজার নিচ দিয়ে আলো উকি দেয়। সেই আলোয় সে দেখতে পায় একজোড়া পা ধীরে ধীরে থেমে যাচ্ছে। রাহাত দরজা খুলে খুঁজে পায় কেউ নেই। সে আবার বিছানায় ফিরে যায়, কিন্তু তার দৃষ্টি বিছানার চাদরের উপর স্থির থাকে। লেখাটা এটা আরও স্পষ্ট এবং মনে হচ্ছে বদলে গেছে। আগে লেখা ছিল, আমি এখনও ঘুমাইনি। পারো। এখন লেখা আছে, তুমি জেগে আছো, আমার দিকে তাকিয়ে আছো। রাহাত অবাক হয়ে নিঃশ্বাস বন্ধ করে। কানে একটা ঠান্ডা ফিসফিসিয়ে বলে উঠল, তুমি আমার জায়গাটা কেন নিলে? সকাল ৮টা। রাহাত ঘুম থেকে উঠে চোখ ঘষে বিছানার চাদরের দিকে তাকায়। আর কিছু লেখা নেই। না, আমি ঘুমাইনি, না, তুমি দেখছ, জাদুর মতো সব মুছে গেছে। সে উঠে রান্নাঘরের দিকে চলে যায়। আলভি ডিম ভাজছে। তুমি কি গত রাতে আমার দরজার সামনে দাঁড়িয়েছিলে? আলভি ভ্রু কুঁচকে বলে, না ভাই, আমি ঘুমের মধ্যেও খেয়ে ফেলেছিলাম। তুমি কি ভয় পেয়েছ? রাহাত চুপ করে থাকে। সে ভাবছে কিছু বলবে কিনা। আলভি বলে চলে, তোমার ওই বিছানায় থাকার পর কিছু মানুষ বদলে যায়, যেমন সোহান। সোহান কে? আলভি থামে। এসো, এক কাপ চা খাও, তারপর বলবো। গরম পানীয়, এক কাপ চা আর রহস্য। রাহাত যখন সবার সাথে নাস্তায় যোগ দেয়, তখন সে প্রথমবারের মতো তাদের দেখতে পায়। রুমমেট রাফি, সবসময় তীক্ষ্ণ দেখায়, সিগারেট হাতে সেলফি তোলার মতো। আর অন্য রুমের বাসিন্দা জামান ভাই, একজন বিসিএস পরীক্ষার্থী যে পড়াশোনার চেয়ে বেশি ঘুমায়। সবাই হাসছে আর গল্প করছে, কিন্তু রাহাত লক্ষ্য করছে কেউ ৩ নম্বর বিছানার দিকে তাকায় না। চা পান করার সময় তারা সেই ঘরের দিকে তাকানো এড়িয়ে যায়। অবশেষে আলভি কথা বলে, সোহান ৬ মাস ধরে সেই বিছানায় ছিল। খুব শান্ত এবং শান্ত ছেলে। কিন্তু শেষের দিকে সে বলতে শুরু করে যে সে রাতে কারো কান্না শুনতে পাচ্ছে। কেউ বলছে, আমি এখনও ঘুমাইনি। আর তারপর একদিন সকালে আমরা ঘরটি খালি দেখতে পেলাম। পাতায় শুধু একটি কাগজ। তাতে লেখা ছিল, আমি ঘুমিয়েছি, এখন অন্য কারো জেগে থাকা উচিত। বৃদ্ধিপ্রাপ্ত অর্ধচন্দ্র রাতের জন্য অপেক্ষা। রাহাত তার ঘরে ফিরে আসে। বিছানার নিচে তার চোখ পড়ে। সে নিচু হয়ে খুঁজে পায় একটি পুরানো ডায়েরি। পাতাগুলি ভঙ্গুর, কালি প্রায় শেষ। প্রথম পৃষ্ঠায় কেবল একটি নাম আছে, সোহান, মেস ৬৪, বিছানা ৩, এবং ঠিক তার নিচে, যে বিছানায় ঘুম আসে না, সেখানে সত্য এবং কল্পনার মধ্যে একটি জীবন দাঁড়িয়ে আছে। আমি এটি দেখেছি। রাহাতের হাত কাঁপছে। সে ডায়েরিটা বন্ধ করে জানালা দিয়ে বাইরে তাকায়। বিপরীত ভবনের ছাদে সাদা পোশাক পরা কেউ দাঁড়িয়ে আছে। মুখ দেখা যাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে তারা সরাসরি তার ঘরের দিকে তাকিয়ে আছে। রাহাত বসে আছে, ঘর বন্ধ করে দিচ্ছে। সোবহানের ডায়েরিটা তার সামনে পড়ে আছে। পাতাগুলিতে ধুলোমাখা গল্প লেখা আছে। গন্ধটা অদ্ভুত, পুরনো বইয়ের, তবুও মৃদু সুগন্ধি। সে প্রথম পাতা উল্টে দেয়। পাকানো ডায়েরির পৃষ্ঠা ১, প্রথম রাত।
আমি কেবল ঘুমাতে বিছানায় এসেছিলাম। কিন্তু জানালার বাইরে কাউকে দেখতে পেলাম। একটা মূর্তি, মুখ লুকিয়ে আছে। আমার মনে হয়েছিল এটা কল্পনা। কিন্তু তারা 3টায় চলে যায়। ঠান্ডা ঠান্ডা রেখে। আমি ঘুমাতে পারিনি। রাহাত সাবধানে ডায়েরির পৃষ্ঠাগুলো উল্টে দেয়, একটা ঠান্ডা গল্পে প্রবেশ করে। পাকানো ডায়েরির পৃষ্ঠা ৩, পায়ের শব্দ, প্রতি রাতে একই শব্দ, দরজার সামনে হাঁটা। Tap tap tap. একবার আমি দরজা খুললাম, পায়ের ছাপ ছিল, কিন্তু কেউ ছিল না। তখনই আমি বুঝতে পারলাম, এই ঘরটি খালি নেই। ক্ষীয়মান অর্ধচন্দ্র সেই রাত, রাহাতের অভিজ্ঞতা। এখন ভোর রাত ৩টে বেজে ৭ মিনিট। রাহাত ডায়েরিটি বন্ধ করে শুয়ে পড়ে। সে চোখ বন্ধ করে ঘুমাতে চায়, কিন্তু ট্যাপ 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 আবারও আছে। এবার দরজার নিচে কোনো ছায়া নেই, আলোর রেখা। একটি পাতলা সাদা আলো আসছে, যেন কেউ বাইরে থেকে আলো জ্বালিয়ে হেঁটে যাচ্ছে। রাহাত উঠে দাঁড়িয়ে দরজার ফাঁক দিয়ে উকি দেয়। সাদা শাড়ি পরা একটি মূর্তি ধীরে ধীরে করিডোর দিয়ে এগিয়ে যাচ্ছে। মুখটি স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু মূর্তিটির কোনো পা নেই। ডায়েরির পৃষ্ঠা ৬, আমি ভুল করেছি। আমি জানতাম না যে তৃতীয় বিছানাটি কেবল একটি বিছানা নয়। এটিতে একটি দাগ রয়েছে, অতীতের একটি টুকরো এখানে রয়ে গেছে। আমি এর নাম জানি না, তবে এটি আমাকে লক্ষ্য করেছে। এটি আর আমার স্বপ্নে আসে না, এটি সরাসরি তাকিয়ে থাকে। রাহাত ডায়েরির শেষ পৃষ্ঠায় উল্টে যায়। যদি আপনি এটি পড়ছেন, সাবধান থাকুন। এটি আপনাকে ঘুমাতে চায় না। এটি চায় আপনি তার ঘুম হয়ে যান। ডায়েরিটি বন্ধ হয়ে যায়। রাহাত বুঝতে পারে যে সে আর এই গল্পের কেবল একজন পাঠক নয়। তাকে এখন এর অংশ হতে হবে। সারা রাত ধরে রাহাত ঘুমাতে পারেনি। লাল চোখ, শুকনো মুখ। সকাল কিছুটা শান্তি নিয়ে আসে, তবুও ঘরটি ঠান্ডা থাকে, যেন রাতে কেউ তার বিছানায় বসে আছে। নাস্তার সময় সে জিজ্ঞাসা করে, জামান ভাই, আপনি এখানে কতদিন ধরে আছেন? প্রায় ৪ বছর। তুমি কি কখনো ৩ নম্বর বিছানা সম্পর্কে কিছু শুনেছ?
জামান ভাই চুপ করে যায়। আলভি আর রাফি একে অপরের দিকে তাকায়। চা তুলে জামান ভাই ধীরে ধীরে শুরু করে, আমি একটা জিনিস ভুলতে পারছি না। আমার প্রথম রুমমেট ছিল আরিফ। চুপচাপ ছেলে, ওই বিছানাতেই থাকতাম। প্রথম কয়েক মাস সবকিছু ঠিকঠাক ছিল। একদিন সে কাঁদতে শুরু করে, বলে, জানালার বাইরের মেয়েটি আমাকে ডাকছে। তারপর কি হলো? রাহাত জিজ্ঞেস করে। এক রাতে সে হঠাৎ ছাদে গেল এবং লাফিয়ে পড়ল। নীরবতা। তারা আত্মহত্যা বলে মামলাটি বন্ধ করে দিল। আর কেউ আরিফের কথা বলে না। আর তারপর? পরে আমি ঘরের দেয়ালে লাল কালিতে কিছু লেখা দেখতে পেলাম, এখন তোমার পালা। তুমি কি জাগবে, নাকি আমার ঘুম হবে? এরপর থেকে আমি ঘর বদল করেছি। আর কখনো ৩ নম্বর বিছানার কাছে ঘুমাইনি। রাহাতের ক্রমবর্ধমান ভয়। রাত গভীর হয়। রাহাত ডায়েরি পড়ে চোখ দেয়ালের দিকে তাকিয়ে থাকে। ভেজা দেয়ালের দিকে অদ্ভুত শব্দগুলো ভেসে উঠতে শুরু করে। তুমি কি ঘুমাতে চাও? তুমি আমার শরীর কেড়ে নিয়েছ। সে বিছানার নিচে তাকায়। ভেজা, অন্ধকার পায়ের ছাপ জানালা দিয়ে বেরিয়ে তার বিছানার কাছে এসে থামে। ছাদে এক অজানা সন্ধ্যা। আলভি বা রাফিকে না বলেই রাহাত একদিন সন্ধ্যায় ছাদে উঠে যায়। সে জানতে চায়, আরিফ কি দেখেছে। ছাদে সে একটি ছোট মোমবাতি দেখতে পায়। আরিফ যেখানে লাফ দিয়েছিল ঠিক সেখানেই এটি রয়েছে। দেয়ালে লেখা আছে, তোমরা সবাই চলে গেলে, আমি এখনও জেগে থাকি। একটি ছায়া হঠাৎ নড়ে। একটি মূর্তি, সাদা পোশাক, কালো চুল, নিচের দিকে তাকিয়ে আছে। একটি ছায়া আছে, কিন্তু কোন মুখ নেই। রাহাত দৌড়ে ফিরে আসে, দরজা বন্ধ করে দেয়। কিন্তু জানালা দিয়ে সে দেখতে পায়, মূর্তিটি ছাদের ধারে এখন তাকিয়ে আছে। রাহাত বুঝতে পারে না সে স্বপ্ন দেখছে নাকি জেগে আছে। স্বপ্ন, বাস্তবতা এবং অতীত একসাথে ঝাপসা হয়ে যায়। একটা বিরক্তিকর সত্য স্পষ্ট হয়ে ওঠে, মানুষ এখানে ঘুমাতে আসে, কিন্তু কেউ কেউ কখনো জেগে ওঠে না।
ভোর রাত 3টে বেজে 3 মিনিটটায় রাহাত আবার ডায়েরির শেষ পৃষ্ঠাটি পড়ে, এটা পড়লে তুমি বুঝতে পারবে, এটা ঘুমানোর জায়গা নয়, এটা পরিবর্তনের জন্য। নীরবতা। জানালার বাইরে থেকে একটা চাপা হাসি ভেসে আসে। সে জানালার পাশে দাঁড়িয়ে আছে। দেখো, সাদা পোশাক, চুল ঢাকা মুখ, একটা ছোট পুতুল ধরে আছে। তার হাত উপরে উঠে, ঠোঁট নীরবে নড়ে। রাহাত জানে এর অর্থ কি। এখন তোমার পালা। রাহাতের সিদ্ধান্ত। সকালে রাহাত সিদ্ধান্ত নেয়। সে আলভি এবং জামান ভাইকে বলে, আমাদের এই ঘর ছেড়ে যেতে হবে। এখানে বিপজ্জনক। আলভি অবাক হয়। তুমি কি সত্যি? আমি 3 রাত ধরে ঘুমাইনি। এটা আমাকে ঘুমাতে চায়। এটা চায় আমি চলে যাই। জামান ভাই দেখছেন, এই বিছানা কারোরই নয়, কিন্তু কেউ এটা ছেড়ে দেয় না। চলে যাওয়ার জন্য প্যাকিং। রাহাত যাওয়ার জন্য তার ব্যাগ গুছিয়ে নেয়। সে লক্ষ্য করে খাবারের নিচ থেকে ডায়েরিটা উধাও। অবাক হয়ে সে জিজ্ঞেস করে, তোমরা কেউ কি আমার ডায়েরিটা নিয়েছ? আলভি আর জামান ভাই মাথা নাড়ে। সে ঘুরে দাঁড়ায়। জানালার ধারে একটা ছোট ছায়া দাঁড়িয়ে আছে, ডায়েরিটা ধরে। তাতে কিছুই লেখা নেই, শুধু পাতায় নতুন শব্দ, তুমি কি চলে যাচ্ছ? আমার জন্য কে থাকবে? সময় চলে যায়। রাহাত হোস্টেল ছেড়ে চলে যায়, নতুন জায়গায় চলে যায়, নতুন করে শুরু করে। কিন্তু রাতে মাঝে মাঝে কোণে একটা ঠান্ডা শব্দ, দূর থেকে কান্নার শব্দ। একদিন তার বিছানার কাছের দেয়ালে ধীরে ধীরে ভেসে ওঠে, ঘর বদলে যায়, কিন্তু আমি বদলাই না। আমি তোমার ঘুম পিছনে ফেলে এসেছি। এখন আমার হয়ে যাও। হোস্টেল ৬৪, বেড নম্বর ৩, এমন একটি জায়গা যেখানে ঘুম দুঃস্বপ্নে পরিণত হয়, আর ঘুম না আসা অভিশাপ। কিছু মানুষ কখনো ঘুম থেকে ওঠে না, কিছু অন্য কারো ঘুমে পরিণত হয়।